এসব লিপস্টিক আমার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
এই দেখো আমার চারটা লিপস্টিক।
তো এগুলো হচ্ছে আমার মেয়ের মেকআপ। হ্যাঁ, চারটা লিপস্টিক, ওর কিন্তু আরও লিপস্টিক আছে, আমি লুকিয়ে রাখছি।
এগুলো আমার, এগুলো আমার চারটা লিপস্টিক। এগুলো আমার চারটা লিপস্টিক।
আর এই যে মেকআপটা দেখছেন, এটা কিন্তু কাল পর্যন্ত সুস্থ ছিল, ও কিন্তু এগুলো সব কিছু নষ্ট করে দিছে।
এগুলো আমার চারটা লিপস্টিক জানো?
এর আগেও একটা ভেঙে ফেলছে। এদেরকে উচিত দশ টাকা দামের মেকআপ কিনে দেওয়া।
ও মা, ও মা, এটা আমার, দেখো এটা আমার লিপস্টিক, এটা আমার লিপস্টিক, তারপর এটা আমার লিপস্টিক। তারপর এই কোনটার মধ্যে তুমি কোনটা পরবা বলো?
কোনটা পরবো?
হুম,
তুমি আমাকে যেটা পরিয়ে দেবে আমি সেটাই পরবো।
না কি তুমি এটা পরবে?
ওকে, এখন না, এখন পরবো না, এখন শুধু তুমিই পরো। তুমি আজকে কি সাজবে?
না, নাহলে তুমি এটা পরো। এটা
আচ্ছা পরবো। তুমি আজকে কি সাজবে বলো?
আমি আগুন কোনা সাজবো।
আগুন কন্যা?
হুম,
ও মা, আগুন কন্যা দেখতে কেমন হয়? হ্যাঁ,
অনেক সুন্দর হয়।
অনেক সুন্দর। আমাকে এখন দিও না,
তুমি আগে হাতটা সরাও।
তুমি দিও না আমাকে। তুমি আমাকে কালকে জোকারের মতো সাজাইছিলা।
আরে
আরে দিও না, তুমি আমার গাল টিপে দচ্ছ কেন? আল্লাহ আল্লাহ, গাল টিপো না। আ বাঁচাও আমাকে, বাঁচাও
কিন্তু কিন্তু তো তোমার গায়ে লাগেনি।
আমাকে, এই আগুন কন্যার হাত থেকে বাঁচাও।
আরে ব্যক্তি, আমি তো আমি আমি তো জল পরে সাজি।
আমাকে কি পরে সাজাচ্ছ তুমি?
আরে ব্যক্তি, আমি তো আমাকে তো জল পরে সাজাই।
জলপরি সাজাও, কিন্তু আমার ড্রেস কই?
হুম,
ড্রেস নাই তো জলপরির।
আর তোমাকে আর তো তোমাকে ড্রেস কিনে দিব।
কিনে দিবা সত্যি?
হুম হুম হুম
তাই? ওকে, কিন্তু আমি তো হচ্ছে তোমার বেবি, তুমি আমাকে বেবিদের মতোই সাজাইও। তুমি তুমি আগুন কন্যা সাজো, ঠিক আছে?
ওকে, আমি তোমাকে এই মেকআপ পরে দিই আর পাউডার।
তাই?
হুম,
আল্লাহ আল্লাহ আল্লাহ, এগুলা কি দিচ্ছে? এগুলোর নাম কি?
এগুলোর নাম পাউডার।
পাউডার?
হুম,
ও তাই, হয়েছে হয়েছে, আর দিও না।
হ্যাঁ হয়ে গেছে।
ঠিক আছে, মেকআপ হয়েছে।
হুম হুম এই
আজকে আমাকে জোকারের মতো সাজাও নাই?
না, এত তো আমাকে, আমি তো তোমাকে এভাবেই সাজাই।
তাই?
এই
আচ্ছা, এই শেড কি মানুষ কি চোখে দেয় না ভ্রুতে দিয়ে দিচ্ছ তুমি আমার?
হ্যাঁ কি আমি তো তোমাকে সাজাই দিই সুন্দর করে, এটাই সাজাই দিই।
তাই?
হুম, তুমি না বলছো না বেবিদের মতো সাজাই দাও, তুমি না বলছো না আমাকে বেবিদের মতো, আমি তোকে বেবিদের মতো সাজাই দিই,
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
বেবিদের লিপস্টিক দিই।
সবাইকে আল্লাহ হাফিজ বলে দাও।
আমি আল্লাহ হাফেজ।